আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা প্রথম পর্বে দেখিয়েছিলাম যে কিভাবে ছোট বাচ্চা বড় হলে তাদের স্থান পরিবর্তন করতে হবে, এই জন্য ঘর তৈরির উপাদানগুলা। আজকে আমরা এটা পুরোটাই দেখাবো এবং কিভাবে আমরা ঘর তৈরি করলাম এবং কি বাচ্চা কিভাবে আমরা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে আসলাম, আমাদের কতটুকু তাপমাত্রা থাকতে হবে, ঘরের মেঝেতে যাতে কোনো রকম পানি না পড়ে, আমরা যে পানি খেতে দেই মুরগির বাচ্চাকে এই পানি না পড়ে সেই ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে যে কিভাবে পানি যদি পড়েও কাদা যাতে না হয়, পানিটায় যাতে কাদা না হয় এই প্রক্রিয়াটা জানতে হবে যে আমরা কিভাবে পানির পটগুলা রাখবো যাতে কাদা না হয়। আর এই যে আপনি প্লাস্টিক দেখতেছেন, যে এই প্লাস্টিকগুলো আমরা চটের উপরে, আমরা আগেই বলেছি মেঝেতে আমরা চট ব্যবহার করি, মেঝের উপরে এক্সট্রা এই প্লাস্টিকগুলো দেওয়ার কারণ হচ্ছে যাতে যে নোংরা হবে ওই নোংরাটা আমরা দ্রুতভাবে পরিষ্কার করতে পারি এবং খুবই অল্প পরিশ্রম করে। কারণ আমরা এই যে ছোট ছোট প্লাস্টিকের টুকরা দেখতে পাচ্ছেন, এই টুকরাগুলা ধরে আমরা উঠিয়ে ফেলাই দিলে আমার চট পরিষ্কার হয়ে যাচ্ছে। আমাদের মোটামুটি ঘর কমপ্লিট। এখন আমরা মেঝেতে চটের উপর দিয়ে প্লাস্টিক বিছিয়ে দিব। প্লাস্টিক বিছানোর পরে আমরা যেটা করব সেটা হচ্ছে এই প্লাস্টিকের উপরে কার্টুন রাখবো। কার্টুন বা আপনার যদি কার্টুন না থাকে তাহলে কার্টুনের পরিবর্তে পেপার, যেটা নিউজ পেপার বলে, সেটা রাখতে পারেন। এটার মূল কারণ হচ্ছে প্লাস্টিকটা প্রথম অবস্থায় যাতে উড়ে না যায়, আর দ্বিতীয় কারণটা হচ্ছে এই কার্টুনের উপরেই কিন্তু আমরা পানির পট, খাবারের পট রাখবো, যাতে পানি যদি নিচে পড়ে তাহলে অবশ্যই পানি থেকে কোনোভাবেই কাদা হবে না। আমাদের প্লাস্টিক বিছানো হয়ে যাওয়ার পরে আমরা পানির পট এবং খাবারের পট সুন্দরভাবে সাজিয়ে নিব। যে যে স্থানে দেওয়া উচিত মনে হবে ওই ওই স্থানে আমরা পানির পট এবং খাবারের পট সাজিয়ে নিব।
ভাই।
দেন আমাদের যেটা করতে হবে, সুন্দরভাবে খাবারের পট এবং পানির পট সাজিয়ে নেওয়ার পরে আমাদের থার্ড যে কাজটা হচ্ছে যে আমরা বাচ্চা কিভাবে, আমরা বাচ্চা রেখেছি বোর্ডিংয়ে, এখন কিভাবে আমরা বাচ্চা বোর্ডিং থেকে সরাসরি আমাদের এই ঘরে আনব। এটার পদ্ধতি হচ্ছে, আপনাদের যদি বোর্ডিং প্লাস হচ্ছে বাচ্চা রাখার স্থান যদি এক জায়গায় হয়, দেখা যাচ্ছে আপনি বাচ্চা রাখার স্থান যে জায়গা করছেন সেই জায়গাতে আপনি বোর্ডিং করছেন তার ভিতরে, তাহলে জাস্ট আপনি যদি প্লেন সিট দিয়ে বোর্ডিং করে থাকেন, প্লেন সিটটা যদি আপনি সরাই ফেলেন তাহলেই হচ্ছে বাচ্চা পুরো জায়গায় দখল করে ঘোরাঘুরি করবে, দৌড়াদৌড়ি করবে। আর আমরা জানি যত বাচ্চা দৌড়াদৌড়ি ঘোরাফেরা করতে পারবে তত গ্রোথ বৃদ্ধি হবে তাড়াতাড়ি। আর যেহেতু আমার বোর্ডিংটা দেখতে পাচ্ছেন যে দূরে দূরে থেকে বাচ্চা আনার জন্য দুইটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে এক সাইড ওপেন করে আমরা সরাসরি এই স্থানে বাচ্চা নিয়ে আসতে পারি, অথবা আমরা বাচ্চা এক একটা বাচ্চা ধরে কিন্তু আমরা ট্রান্সফার করে নিয়ে আসতে পারি। বোর্ডিংয়ের ভিতরে ঢুকে আমরা বাচ্চা ধরে ধরে এক একটা করে ট্রান্সফার করে নিয়ে আসতে পারি। এই দুইটা উপায়েই নিয়ে আসতে পারি। যেহেতু আমার বোর্ডিংটা আমি স্থায়ীভাবে করেছি, তাই এক সাইড না ভেঙে আমি বাচ্চাগুলা ধরে ধরে স্থানান্তর করতেছি। আমাকে হেল্প করার জন্য আমার কয়েকজন ছোট ভাই আছে, যার মধ্যে একজন আপনারা দেখতে পাচ্ছেন যে ওই বোর্ডিং থেকে আমার হাতে বাচ্চা তুলে দিচ্ছে এবং এই বাচ্চাগুলাই হাতে করে হাতের মাধ্যমে আমরা এপার থেকে ওপার স্থানান্তর করতেছি। প্রিয় দর্শক, আমার ভিডিওগুলা দেখে যদি কারো উপকারে আসে তাহলে অবশ্যই আমার ভালো লাগবে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো একটা পর্বে।